দেশের বেশ কিছু জেলায় রাসেলস ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফেসবুকে বিষয়টি নিয়ে অনেকে নানাভাবে উদ্বেগ প্রকাশ করছেন। অনেকে প্রচার করছেন যে সাপটি কামড় দিলে দ্রুত মানুষের মৃত্যু হয়। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে রাসেলস ভাইপার সাপ মেরে ফেলারও প্রচারণা চালানো হচ্ছে ফেসবুকে। অনেকে বলছেন রাসেলস ভাইপার খুব দ্রুত বংশ বিস্তার করে, ফলে সহসা বাংলাদেশের গ্রামাঞ্চলে এই সাপের আধিক্য মানুষের জন্য হুমকি তৈরি করবে। কিন্তু যে সাপ নিয়ে এত উদ্বেগ উৎকণ্ঠা, সেই সাপটির নামের আগে রাসেলস এলো কিভাবে? কেন এই সাপের নাম রাসেলস ভাইপার হলো? এটা নিয়ে আসলে মানে আমাদের মাথায় হয়তো বা আসেনি অনেকের। জানা গেছে স্কটিশ সার্জন এবং প্রকৃতিবিদ প্যাট্রিক রাসেলের নাম থেকে এসেছে রাসেলস ভাইপার সাপের নাম। উনিশশো একাশি সালের পর প্যাট্রিক রাসেল ভারতে এসে এই অঞ্চলের প্রকৃতির ইতিহাস অধ্যয়ন শুরু করেন। সে সময় একটি কোম্পানির কর্মকর্তারা সাপের কামড়ের সমস্যা একদম উদ্বিগ্ন ছিলেন এবং মানুষের জন্য বিষধর সাপ শনাক্ত করার উপায় খুঁজে বের করার জন্য এই প্যাট্রিক রাসেলকেই নিয়োজিত করেন তখন তারা। তিনি যে সাপগুলোকে শনাক্ত করেছিলেন তার মধ্যে একটি হলো কাতুকা রেকুলা পুদা, যা প্রাণঘাতী হওয়ার ক্ষেত্রে কুবরার পরের অবস্থানেই ছিল। এটিরই বর্তমান সময়ের নাম হচ্ছে রাসেলস ভাইপার। প্যাট্রিক রাসেল গাছের আঁশ ব্যবহার করে বিভিন্ন সাপগুলোকে শ্রেণীবদ্ধ করার চেষ্টা করেছিলেন, কিন্তু তার অনুসন্ধান ছিল অবিষাক্ত থেকে বিষাক্ত সাপগুলোকে আলাদা করার একটি সহজ উপায় খুঁজে বের করা। আর এ কারণে তিনি কুকুর এবং মুরগির উপর সাপের বিষের শক্তি পরীক্ষা চালিয়েছিলেন এবং বিষের প্রখরতা বর্ণনা করেছিলেন। এরপর তিনি ইংল্যান্ড ফিরে সাপের উপর একটি বই লিখেছিলেন, যা ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রকাশ করেছিল। বিষধর এই সাপের উপর তার গবেষণার জন্যই এই প্রজাতির সাপের নাম রাসেলস ভাইপার হয়। রাসেলস ভাইপারের আরেকটি শ্রেণী রয়েছে যার নাম ডাবুয়া রোসেলি, যা অনেকটাই রাসেলস ভাইপারের মতো দেখতে। রাসেলস ভাইপার সাধারণত ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, পাকিস্তানে পাওয়া যায়। তবে রাসেলস ভাইপার কোনো নির্দিষ্ট আবাসস্থলে সীমাবদ্ধ থাকে না, এরা ঘন ঘন জায়গা পরিবর্তন করতে থাকে। এসব বেশিরভাগ খোলা ঘাসযুক্ত বা ঝোপঝাড় এলাকা ও কৃষি জমিতে পাওয়া যায়। রাসেলস ভাইপার একটি বলা যেতে পারে নিশাচর প্রাণী, তবে শীতল আবহাওয়ায় এটি দিনের বেলায় আরও বেশি সক্রিয় হয়ে ওঠে।
প্রাপ্তবয়স্ক হয়ে গেলে এর সাধারণত ধীরগতির এবং অলস হয়ে পড়ে এবং কেউ বিরক্ত না করলে আক্রমণ করে না। তবে এদের বিরক্ত করলে এরা বিদ্যুতের গতিতে আঘাত করতে পারে। রাসেলস ভাইপারের গর্ভাবস্থার সময়কাল হচ্ছে ছয় মাসের বেশি। এরা মে থেকে নভেম্বর পর্যন্ত বাচ্চা উৎপাদন করে থাকে, তবে বেশিরভাগই হয় জুন এবং জুলাই মাসে। এই যে এখন যে সময়টা চলছে এই মাসটাতে, এই সময়টাতে রাসেলস ভাইপার ইঁদুর, ছোট সরীসৃপ, কাঁকড়া, বিচ্ছু, টিকটিকি খায়। যখন তারা প্রাপ্তবয়স্ক হয় তারা ইঁদুরের ক্ষেত্রে বিশেষজ্ঞ হতে শুরু করে। প্রকৃতপক্ষে ইঁদুর এবং টিকটিকির উপস্থিতি তাদের মানুষের বাসস্থানের প্রতি আকৃষ্ট হওয়ার প্রধান কারণ। অবশ্যই কমেন্ট করে জানাবেন এগুলো, এই বিষয়ে যদি আরও জানতে চান বা এগুলো বিষয়ে যদি আরও জানতে চান তাহলে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।